হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার মুন এনি হল প্যানেল লাইট দেখানোর চেষ্টা করব ওসাকা ব্র্যান্ডের। আমাদের কাছে ওসাকা আছে, ট্রান্সটেক আছে, গ্রেড আছে, টোটাল আছে। যার যে ব্র্যান্ডের লাইটটি প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার মধ্যে 18 ওয়াটও হয়, 24 ওয়াটও হয়। এগুলো মূলত হচ্ছে বিভিন্ন দোকান এবং হচ্ছে আপনার বাসাবাড়ি ডেকোরেশনের ক্ষেত্রে ইউজ করা হয়। প্যানেল লাইট বলা হয় এগুলো, moon panel light. Any hole, যে কোনো হোলেই আপনার 1.5 ইঞ্চি থেকে আপনার 5 ইঞ্চি যে কোনো হোলে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন আপনারা মূলত। দেখতে পাচ্ছেন এর ভিতরে যে আপনার হচ্ছে হোলে যে ক্লিপগুলো আছে এগুলো হচ্ছে কমানো যায়, বাড়ানো যায়। আপনার যে কোনো হোল করলে আপনারা এনি হোলে আপনার এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে নিলে। আপনার প্যাকেটে 1 বছর লেখা আছে, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডে কোনো কিছু লিখবো না। আমাদের কাছ থেকে নিলে সম্পূর্ণ 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হোলগুলো হচ্ছে কমানো যায় এবং বাড়ানো যায়। দেখতে পাচ্ছেন এই যে কমানো এবং বাড়ানো যায়। আপনার যে ছাদে হচ্ছে আপনার হচ্ছে হোল করেন, হোলটা অনুযায়ী আপনার এটা কমায় নেয় এবং বাড়ানো যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 24 ওয়াট। এগুলোর মধ্যে আলো দুইটা হয়, স্কোয়ার বডি হয় এবং রাউন্ড বডি হয়। আলো হবে সাদা এবং গোল্ডেন, দুই জায়গায় আলো পাবেন আপনারা। আপনার হচ্ছে ডেকোরেশন অনুযায়ী আপনার অরাম কালার চান, অরাম কালার দেওয়া যাবে। এবং যদি আপনার চান না অরাম নেবো না আমি সাদা নেবো, সাদাও নিতে পারেন। বিভিন্ন ম্যাক্সিমাম শোরুমে হচ্ছে ডেকোরেশনের ক্ষেত্রে এই লাইটগুলো ইউজ করা হয়। এগুলো প্রচুর আলো। যাদের কাপড়ের দোকান, জুতার দোকান, কসমেটিকের দোকান, হ্যাঁ জুয়েলারির দোকান, ম্যাক্সিমাম সময় আলো বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে এ ধরনের প্যানেল লাইট, মুন প্যানেল লাইটগুলো, এগুলো হচ্ছে এলইডি, এগুলো প্রচুর আলো, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলোর মধ্যে কালো দুইটা ক্যাটাগরি পাবেন, একটা হচ্ছে গোল্ডেন কালার আলো যেটাকে আমরা অরাম বলি, আর একটা হচ্ছে সাদা আলো। হ্যাঁ, একদম পিওর সাদা আলো পাবেন। দুইটাই অ্যাভেলেবেল আছে। 18 ওয়াটও আছে, 24 ওয়াট আছে। এছাড়াও কিন্তু ইলেকট্রিক সকল ধরনের সরঞ্জাম কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে অরাম কালার, দেখতে পাচ্ছেন golden colour, pure golden colour পাবেন। মোবাইলে কিন্তু আলোটা বোঝা যায় না, সরাসরি যখন আমাদের শপে আসবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে সাদা আলো। আপনার চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawapurmart.com, সেখানে দাম দেখে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। Sundorbon square super market, Dhaka, Gulistan. শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।